আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আজকে রাতে একে তো রাত্রিতে গরুর মাংস, খাসির মাংস, যাই হোক আল্লাহ যেটুকু মাপায় খাইছি, কিন্তু আজকে রাত্রে এত পরিমাণে গরম, মানে এই বছরে প্রথম আজকে এত রাতে গরম, মানে অনেক রাতে গরম। ফজরের নামাজ পড়ছি, ফজরের নামাজ পড়ে দেখেন এ দেখেন বাগানে এসে বাতাস, বাগানে এসে বসে আছি। এখনও সূর্য ওঠেনি, এই যে গাছপালা লড়ছে, অনেক বাতাস, বলার মতো না, এত পরিমাণে গরম। আসলে আগে ছোটবেলা দেখেছি যে ভাদর মাস গাছে গাছে তাল পাকিছে, তখন গরম, তবে ওই গরমটারও একটা ধরন আছে, যেটা এখন বর্তমানে এরকম কোনো গরমের কোনো ধরনই পাওয়া যাচ্ছে না। যে ভাদর মাসে দেখা যায় যে একটা গাছের গোড়াত বসলে কিংবা একটা গাছতলা বসলে গাটা ঠান্ডা হয়ে যায়। আর এখন তো ঘরে ফ্যান চালাও গা ঠান্ডা হচ্ছে না, এই গাছের পাতা লড়ছে, অনেক গাছের বাতাস, অনেক বাতাস, প্রতিটা গাছই লড়ছে বাস। এই যে গাছগুলো অল টাইম লড়ছে, কিন্তু গায়ে বাতাস লাগছে, এমনি বাতাস লাগছে, অমনি বাতাস থেমে গেলে আবার যা গরম তাই। তা আসলে সবাই কেমন আছেন, সবার ঈদ কেমন কাটলো কমেন্টে জানাবেন। সবাই দেখে শুনে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।